আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এইচএসসিতে যারা পরীক্ষা দিবে এবছর, তোমাদের সারাংশ সারমর্ম এগুলো কয়টা শিখবা? আমি বলে রাখি, প্রায় 99%ই তোমাদের সারমর্ম থাকে, সারাংশ থাকে না বেশি। কিন্তু ঢাকা বোর্ড 2023 সালে মাত্র তোমাদের সারাংশ দিয়েছিল, ঠিক আছে? তো ইতিমধ্যে আমি তোমাদেরকে সারাংশ দিব আর সারমর্ম দিব, মাত্র অল্প কয়েকটা, এক থেকে দুইটা, বেশি না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকের একটা প্রশ্ন যে স্যার এটা কয় পৃষ্ঠা লিখতে হয় সারাংশ সারমর্ম? আমি বলে রাখি, তোমরা জাস্ট মূল বার্বটা লিখবা, আর কিছু লেখার দরকার নেই, ঠিক আছে? 2 থেকে 3টা লাইন হবে, 2 থেকে 3টা, এর উপরে কোনো লাইন হবে না, অনেকে দুইটাই বেশি হয়। এখন কথা হচ্ছে তুমি কোনটা শিখবা। এই যে 2023 সালে কিন্তু এটা এসেছিল বার্ধক্য, যারা মূলত বয়স কমে যায়, ঠিক আছে, বার্ধক্য, এটা এসেছিল এই যে 2023 সালে ঢাকা বোর্ডে। তো রাজশাহী বোর্ডে ওইটা আসছে, দেখছো, যশোর বোর্ডে আসছে। আমি কি বলেছিলাম, 23 সালে শুধুমাত্র সারমর্ম আসছে, 19 সালে আসছে সারাংশ আসছে, কিন্তু সারমর্ম প্রতি বছরই থাকে। সো তোমরা যেটা করবা, আমি তোমাদেরকে দেখো এই যে এখানে দেখতে পারতেছো 11 নং, জাস্ট এটা শিখবা। দেখো আমি কিন্তু বিভিন্ন বিশ্লেষণ করেই বলছি, যেহেতু আমরা বিভিন্ন স্টুডেন্টদেরকে সাজেশন দিই আর শত শত স্টুডেন্টদেরকে আমি সাজেশন দিয়ে থাকি। আরেকটা দেখো 15 নং, জাস্ট এটা একটু নামটা দেখে নাও, তারপরেও যদি কারো বই না থাকে আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে? এই দুইটা সারাংশ জাস্ট পড়বা এবছর। এখন আমি সারমর্মতে যাই, একসাথে দিয়ে দিই, ঠিক আছে? সারমর্ম খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবছর, কারণ সারমর্মই বেশি থাকে। এই যে এক পড়বা এক, ঠিক আছে, এক পড়বা এক পড়বা, আর হচ্ছে দুই পড়বা এক, আর হচ্ছে দুই। একটু অপেক্ষা করো, ভিডিওটা যদিও লং হয় একটু দেখো। 5 পড়বা, ঠিক আছে, 5, আর মাত্র দুইটা, আর দুইটা বেশি না। এই যে কোথায় স্বর্গ কোথায় নরক, এটা পড়বা মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে? অনেকেই কিন্তু প্রত্যেকটা বোর্ডের সাজেশন চেয়েছিল, আর এটা হচ্ছে সকল বোর্ডের জন্য, ঠিক আছে? সার্থক জনম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছু পড়ার দরকার নাই, বাকিগুলো জাস্ট একটু দেখে যাবা।